সরকার বাহাদুরদের আমরা বলেছি, আপনারা দায়িত্ব নিয়েছেন, আপনারা তো বেশি সময়ের জন্য দায়িত্ব নিতে পারবেন না, আপনাদের সময় সীমাবদ্ধ হবে। আপনাদের কাজ হবে মাঠ প্রস্তুত করার কাজ করা, সমস্ত চিন্তা ঐক্যবদ্ধ করা এবং যাতে বাংলাদেশের মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা, তার সব অংশের স্বার্থ একটা পূরণ হয়, তার জন্য একটা এমন কর্মসূচি, এমন সংস্কার প্রস্তাব তৈরি করে দেওয়া যাওয়া যাতে করে আগামী দিনে সেই সংস্কার অনুযায়ী বাংলাদেশ চলতে পারে। তো সেই জায়গায় আপনারা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সেখানে চট্টগ্রাম বন্দর তো যে কেউ দিতে পারে, ওইটার সিদ্ধান্ত এখন জরুরি না। জরুরি হচ্ছে বাংলাদেশের ভূমি।